আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা চলে আসছি আপনার আমার সবারই সুপরিচিত খামারি খামারি মোহাম্মদ মোহাম্মদ রাশেদ ভাইয়ের খামারি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
সরাসরি কিন্তু ভাই চলে আসছি কোথায়? ইন্টুর মধ্যে আপনার কাছে ভাই।
জি ভাই।
যাই হোক, আজকে তো অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো লাগতেছে। তার সাথে কিন্তু বন্ধুরা আজকে কিন্তু বিভিন্ন রকমের পাখি রয়েছে, এর মধ্যে কিন্তু অসংখ্য গুগু পাখিগুলো পেয়ে যাবেন। ভাই যান, গুগু পাখিগুলো সব রানিং, ডিম বাচ্চা করছে।
জি ভাই। হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এগুলো পেয়ার কত করে পড়ে ভাই?
বারোশো টাকা চাওয়া দাম ভাই।
বারোশো টাকার চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই।
আবার দেখতে পাচ্ছেন বন্ধুরা ডিম আছে নাকি ভাই এটার মধ্যে?
হ্যাঁ, এটা ডিম সহ বারোশো টাকা।
ডিম সহকারে কত পড়বে? ডিম সহকারে বারোশো টাকা বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন। তাছাড়া কিন্তু বন্ধুরা জ্যাকোবিন কবুতরগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, নিতে পারেন কম দামে। ওটার কবুতরগুলো দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার, নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন কি কবুতর ভাই, হোলি কুপার পোটার কবুতর। দেখেন ভাই মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি, খুবই কম দাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা আর্সেঞ্জেল কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো, জানেন কত? মাত্র সতেরোশো টাকা। দেখতে পাচ্ছেন চকো গ্রিজেল কবুতর, ঠিক আছে? এই ধরনের কিন্তু পেয়ার আজকে অসংখ্য থাকবে, সবই নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। রাশেদ ভাই সব মিলে কেমন আছেন ভাই?
জি ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো ভাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। মন মাইন্ড কি খারাপ নাকি?
না ভাই, মন অনেক ভালো ভাই।
এত কালেকশন ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনাদের দোয়ায় সামনের দিকে আরো বেশি হবে ভাই।
ভাই এই যে বাইরে যাইতেছে ভাই পলিশ লাইন কবুতর, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। এই যেখানে রয়েছে বন্ধুরা জাইনহোমা কবুতর, এটার দাম মাত্র কত জানেন? তিন হাজার পাঁচশো টাকা। এই জন্মে কেউ দিছে কিনা জাইনহোমা কবুতর দেখেন। তারপর টাইগার কালারের মধ্যে রানিং পেয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকা। তারপরে চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন। রাশেদ ভাই আজকে কত পেয়ার কবুতর আছে ভিডিওতে?
জি ভাই। তিরিশ পেয়ার আছে ভাই।
তিরিশ পেয়ার। পাখি কত পেয়ার আছে?
বাকি দশ বারো পেয়ার হবে।
পাখি দশ বারো পেয়ার হবে। পাখিগুলো একটু দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা কি পাখি ভাইয়া?
বাজিকা ভাই।
বাজরিকার পাখি। এটা কি পাখি? বাজরিকার পাখি।
হ্যাঁ, ডায়মন্ড আপ।
এটা কি পাখি ভাই? ডায়মন্ড গুগু, মাশাআল্লাহ ডায়মন্ড গুগু রয়েছে বন্ধুরা। এক পিস সিঙ্গেল টিয়া রয়েছে, দেখতে পাচ্ছেন, এগুলো নিতে পারবেন।
এই যে বাচ্চা সহ,
এদিকেও বাজরিকার পাখি রয়েছে বন্ধুরা, যারা বাচ্চা খেলাধুলা করতেছে নিচে, এই যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে?
এই যে নিচে বাচ্চা খেলাধুলা করতেছে।
যারা বাচ্চা সহকারে পাখিগুলো নিতে চান, শখকে পুজো করে পালতে চান, বাচ্চাদেরকে গিফট করতে চান, তারা কিন্তু পাখিগুলো নিতে পারবেন। রাশেদ ভাই এখানে আসার ঠিকানাটা বলে দিবেন, প্লাস ফোন নাম্বারটা।
জি ভাই। মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার।
জি ভাই,
মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার।
মিরপুর এক নম্বর দিয়াবাড়ি বাজার, যার জেলা রয়েছে ঢাকা। ফোন নাম্বারটা বলে দিবেন ভাইয়া।
Zero one seven three two double one two nine double zero.
আচ্ছা, কিছু বলার আছে?
হ্যাঁ ভাই, আসুক আমার বাসা থেকে আইসা নিয়ে যাক।
কি বলবেন? কি খাওয়াবেন?
গরুর দুধে চা খাবো ভাই।
গরু দুধে চা খাওয়াবেন, গরু গুজ দিয়ে ভাত খাওয়াবেন না।
হ্যাঁ ভাই। না ভাই, চা খাওয়া আমার যদি পাঁচ একসাথে যদি পাঁচ জোড়া না তাহলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
একসাথে পাঁচ জোড়া কবুতর নিলে কম দামি নেক আর বেশি দামি নেক, ডেলিভারি চার্জ মাগার ফ্রি, বাংলাদেশের যে কোনো জেলায় নেক না কেন, নাকি?
হ্যাঁ ভাই। জি ভাই।
ভাইজান কি দেখাইতেছেন ভাই? ডিম সহকারে একটা পেয়ার, একটা ডিম পারছে ভাই, নতুন ডিম দেখা দিচ্ছে ভাই।
বাগদা দিব ভাই। হ্যাঁ ভাই, আপনারা আইসেন ডিমও পারছেন।
আমি আইসি ডিমও পারছে, তাহলে কি আমার কপাল ভালো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ, পেয়ারটা কিন্তু জোস একটা পেয়ার ভাই, আলহামদুলিল্লাহ। নর্মালি কিন্তু একশো একশো।
হ্যাঁ ভাই, এটা পনেরোশো টাকা।
কত বড় ভাই পেয়ারটা? পনেরোশো টাকা। চা দাম থাকবে?
জি, চাওয়া দাম।
দাম দাম চলবে?
হ্যাঁ, দামাদামি অবশ্যই।
দাম দাম চলবে? হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার। একটা ডিম কিন্তু আমরা আসার সাথে সাথে ইনশাল্লাহ পেরে দিচ্ছে, আর একটা ডিম পারবে। কোনো ভাই চাইলে দুটো ডিম সহকারে নিতে পারবেন, মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। তারপরেও খুবই চমৎকার ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে এক জোড়া আর্চেঞ্জেল কবুতর। রাশেদ ভাই, জোড়া কি রানিং না বেবি?
হ্যাঁ ভাই, রানিং।
Running pair.
জি ভাই,
এই পেয়ারটা কয়বার ডিম বাচ্চা করছে ভাই?
দুইবার করছে ভাই।
দুইবার ডিম বাচ্চা করছে, ফুল রানিং পেয়ার। পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই?
ষোলোশো টাকা চাওয়া দাম।
অনলি ষোলোশো টাকায় পেয়ে যাচ্ছে আমার বন্ধুরা আর্চ অ্যাঞ্জেল কবুতর ব্ল্যাক গোল্ড কালারের মধ্যে রানিং পেয়ার। বন্ধুরা দেখতে পাচ্ছেন, যাদের পেয়ারটা ভালো লাগবে ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র ষোলোশো টাকায় নিতে পারবেন। তারপরেও একদম না বাইরের চাওয়া দাম, দামাদামি হালকা কিছু করতে পারবেন। রাশেদ ভাই এক জোড়া সম্ভবত হেলমেট দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, জি রানিং।
এই জোড়া কি রানিং ডিম বাচ্চা করছে?
হ্যাঁ,
এটা নর কোনটা মাদি কোনটা দাদা ভাই?
এটা ডাইন পাশে নর, বাম পাশে মাদি।
বামেরটা মাদি, ডানেরটা নর। পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
এটা এগারোশো টাকা চাওয়া দাম।
এগারোশো টাকা।
হ্যাঁ
এগারোশো টাকা পেয়ে যাচ্ছে আমার বন্ধুরা রানিং ডিম বাচ্চা করানো হেলমেট কবুতর জোড়া। বন্ধুরা দেখতে পাচ্ছেন, তারপরেও চাওয়া দাম, তারপরেও চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। মাত্র এগারোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একজোড়া হোলি কুপার কোটার কবুতর রয়েছে, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার লাগতেছে। আর বন্ধুরা মোটামুটি দুই থেকে আড়াই মাস কিংবা তিন মাস হতে পারে, এরকম একটা লম্বা সময় আমার কোনো খামারের মধ্যে কোনো ভিডিওর মধ্যে হোলি কুপার পোটার ছিল না। আলহামদুলিল্লাহ রাশেদ ভাইয়ের কাছে একজোড়া কালেকশন আছে হোয়াইট কালারের মধ্যে। ভাই ডিম বাচ্চা কি করছে পিয়ারটা?
হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ফুল জেট না?
জি ভাই, জি ভাই, হ্যাঁ, এটা পঁচিশশো টাকা চাওয়া দাম।
ডানেরটা কি নর, বামেরটা মাদি? পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? অনলি পঁচিশশো টাকা। তারপর চাওয়া দাম থাকবে একদম না, দামাদামি করে আমার বন্ধুরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি নিতে পারবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় পিয়ারটা নিতে পারবেন, দামাদামি করে নিতে পারবেন। বাইরে কি দেখাইতেছেন ভাই?
Police line.
Rashed ভাই বুঝলাম না, উন্নতর দিকে কিন্তু চলতেছে বন্ধুরা, ঠিক আছে? যুগ যেদিকে মানুষ যেদিকে, মানুষের পছন্দ যেদিকে সেদিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এক জোড়া পলিশ লাইন কবুতর রয়েছে মাশাআল্লাহ, খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে। একটু ভালোভাবে কালারটা দেখাই, এই যে দেখেন কালারটা মাশাআল্লাহ। ভাই এই জোড়া কি রানিং হয়েছে?
হ্যাঁ রানি ভাই।
নটটা তো দেখা যায় ডাকতেছে, বামে রয়েছে, হাইটটা মাদি না ভাই?
হুম, জি ভাই, পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম পড়বে, দামাদামি অবশ্যই করে নিতে পারবে।
চাওয়া দাম।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই বড় সাইজ, ডিম বাচ্চা করানো, মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। জায়ান্ট হুমা কবুতর মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া জায়ান্ট হুমা কবুতর দেখতে পাচ্ছেন, যার কালার হয়েছে টাইগার কালার, খুবই চমৎকার। ভাই তো রাগি রাগি বাপ ভাই, রাগের মাথায় তাকায় ভাই আমার দিকে ভাই, ঠুকুর ঠুকুর দিব নাকি? হ্যাঁ কি কবুতর কালেকশন করছেন ভাই?
হ্যাঁ ভাই, ফাইন কবুতর।
এই কি ফাইন কবুতর তো দেখতে পাচ্ছি। ডিম বাচ্চা কি করছে রানিং পেয়ার?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই? হ্যাঁ দুইটা তো সেম টু সেম লাগে আমার কাছে।
নিচেটা নর, উপরেটা মাদি,
নিচেরটা নর উপরেরটা মাদি, মানে হাড়িরটা মাদি, হাড়ির নিচেরটা নর। এই পেয়ারটা কত করবো ভাইজান?
এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম,
কি কোন ভাই? হ্যাঁ, দাম সম্পর্কে ধারণা আছে আপনার?
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখেন কি কারণ বলছি, জায়ান্ট হোমা কবুতর এক নাম্বার, এটা হচ্ছে বিটের নাম।
হ্যাঁ ঠিক আছে,
কালারটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো পঁয়ত্রিশশো টাকা। আমি বুঝলাম না রাশেদ ভাই এটা ভুল করে দিল কিনা আমি জানি না, ভুল করে দিলেও সত্য, আমার বন্ধুরা পাবে।
হ্যাঁ ঠিক আছে ভাই, দিয়ে দেবো।
এই পেয়ারটা ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তারপরও একদম না, সব পেয়ারের মতো এটা দামাদামি করে নিতে পারবেন। আর সমস্ত জেলায় ডেলিভারি। বাইরে কি দেখাইতেছেন ভাই?
কোথাও?
পোটার এটা সামনে চলে আসে কেন মারার লেগা?
হ্যাঁ ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, এই দেখেন বন্ধুরা আমার হাতে কিন্তু খাবার নাই, মনে হয় খাবার খাইবো, মানে আলতো মায়াবী মারা, ঠিক আছে। তো যাই হোক, ইয়েলো কালার একজোড় পোটার ভাই, ডিম বাচ্চা করছে পেয়ারটা ফুল রানিং না, হাড়িটা মনে হয় মাদি না, আর যেটা বামে আছে নিচেরটা নর।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই। জি, হাড়িটা মাটি, নিচেরটা নয়, ওটা নয়,
পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ওটা চার হাজার টাকা চাওয়া দাম।
চার হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে অবশ্যই বন্ধুরা, দামাদামি করা যাবে।
হ্যাঁ দাম দামি
তবে চার হাজার টাকা কিন্তু আমার কাছে একটু বেশি মনে হয়েছে, যেহেতু আমি ভিডিও করে থাকি। রাশেদ ভাই ফোন দিব, দামাদামি করবে ঠিক আছে, একটু কমিয়ে দিয়ে ফোন দিব, সমস্যা কি, একটু কমিয়ে দেন।
ভাই, ফোন দেবো ভাই, যতটুকু পারি কমা দেওয়ার চেষ্টা করবো। হ্যাঁ অবশ্যই কমা দেবো।
হ্যাঁ অবশ্যই কমে দিব বন্ধুরা। তো যাই হোক, মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি আপনার সাধ্য অনুযায়ী করে নিতে পারবেন। বন্ধুরা যারা ফুল ফ্যামিলি নিতে চান, এক কথায় মানে বেবি সহকারে পেয়ার নিতে চান, তাদের জন্য সুবর্ণ সুযোগ, চমৎকার একটা পেয়ার রয়েছে, সোয়াচন্দন না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, একজোড়া বেবি দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভাই বেবি জোড়া সহ কি দিবেন?
হ্যাঁ ভাই দিব।
কেমন দাম চাচ্ছেন ভাইজান?
পনেরোশো টাকা চাওয়া দাম, পনেরোশো।
অনলি পনেরোশো টাকা চাওয়া দাম, বেবি সহ, দামাদামি তারপরে করতে পারবে। কি কন ভাই হাসানি?
হ্যাঁ করে দেবো, হ্যাঁ দিয়ে দেবো।
হ্যাঁ ঘটনা কিন্তু সত্য বন্ধুরা, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে খাওয়াইতে চায়, খাইতে চায়, একজোড়া বেবি রয়েছে, একটু মশা কামড় দিতে সমস্যা নেই। তো যাই হোক, বেবি জোড়া সহকারে এই টোটাল ফ্যামিলিটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন বাংলার সেই সেই ঐতিহ্য একজোড়া খাকি কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। ভাই পেয়ারটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই ডিম দিয়ে এক সপ্তাহের ভিতরে ডিম দিব ভাই।
এই পেয়ার দিয়ে তো ভাই রেসও করা যায় ভাই, অনেকে উড়ায়।
হুম হ্যাঁ ভাই,
তো যাই হোক, ফুল রানিং ডিম বাচ্চা করানো, কেমন দাম যাচ্ছেন ভাই?
বারোশো টাকা চাওয়া দাম।
বারোশো টাকা চাওয়া দাম, খাকি কবুতর, দামাদামি করে নেওয়া যাবে বন্ধুরা। ডানেরটা নর, বামেরটা মাদি, ডিম বাচ্চা করানো খাকি কবুতর জোড়াটা মাত্র বারোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই কি দেখতে পাচ্ছি ভাই? জ্যাক জ্যাক জ্যাকোবিন না?
হ্যাঁ ভাই জব
মাশাআল্লাহ খুবই বড় সাইজের বন্ধুরা জ্যাকোবিন, ইউলো কালারের মধ্যে। ভাই নর কোনটা মাদি কোনটা?
উপরেটা নয়, নিচেটা মাদি।
উপরের নিচে কি হাড়িটা কি নর, আর যেটা হাড়ির নিচে আছে এটা মাদি।
আর এটা নয়। হ্যাঁ এটা মাদি।
বন্ধুরা জ্যাকোবিন কবুতরের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে আপনারা জানেন যে হুডগুলা, আমি একটু দেখাই, এই যে দেখেন হুডগুলা মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার, খুবই কিন্তু অস্থির। আর এই যে বামেরটা হচ্ছে মাদি কবুতর, ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ ডিম বাচ্চা
কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে। আর সারা বাংলাদেশে ডেলিভারি নাকি?
হুম অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা কিন্তু খুবই অস্থির, খুবই জোস। দুইটা কিন্তু মানে নর্মাদি দুইটারই কিন্তু হুডগুলো খুবই চমৎকার, মাত্র তিন হাজার পাঁচশো টাকার চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন এই রানিং পেয়ারটা। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই? ফিল ব্যাক, হাড়িটা একটু ডিস্টার্ব করতেছে ভাই, নামাই দিয়ে কিছু মনে করেন না, ডিম তো নাই, নামাই দিলাম, ঠিক আছে বন্ধুরা।
হ্যাঁ ভাই বুঝলেন না দেন না। হুম
এই যে এখন ভালোভাবে দেখতে পাচ্ছেন এক জোড়া ফিল ব্যাক কবুতর রয়েছে ভাই। এটা কি রানিং হয়েছে জোড়াটা?
হ্যাঁ ভাই ডিম দিয়ে দেবো ভাই।
কালারটা সম্ভবত ব্লো বার কালারের মধ্যে না, এই যে ব্লো কালারের মধ্যে আবার বার রয়েছে তাই না?
হুম
মাশাল্লাহ। এটা কোনটা নর কোনটা মাদি ভাই?
এটা ডাইন পাশেটা নর, বাম পাশেটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
হুম চার হাজার টাকা চাওয়া দাম।
পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান? চার হাজার টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করা যাবে বন্ধুরা। লুডুসগুলো একটু দেখানোর চেষ্টা করি, এগুলো খাওয়া লুডুস না, আগে বলছি, এগুলো কিন্তু সৌন্দর্যের লুডুস, ঠিক আছে?
এরকম ভাই।
কবুতরের বৈশিষ্ট্য লুডুস, এই দেখতে পাচ্ছেন একদম মানে আড়াই পেসের লুডুস যাকে বলা হয়, পেছানো পেছানো। তো যাই হোক, এই যে নর্মালি কিন্তু সেম টু সেম কালারের মধ্যে, চোখের গিয়ার মাশাআল্লাহ। এই পেয়ারটা ভাই চাওয়া দাম মাত্র চার হাজার, একদম না, দামাদামি করে নিতে পারবেন। বড় ভাই খুবই খুবই জোস একটা কালারের মধ্যে, মানে চকো গ্রিজেল কালারের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছি ভাইজান মাশাআল্লাহ। এটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করছে বন্ধুরা, দুই থেকে তিনবার ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই রানিং। হ্যাঁ দুই তিনবার ডিম বাচ্চা করতে ভাই।
চোখের গিয়ারগুলো ভালোভাবে দেখে নেন, দেখতে পাচ্ছেন কোনো উনিশ বিনিশ নাই আলহামদুলিল্লাহ। আর নর্মালি সেম টু সেম কালারের মধ্যে। ভাই কত বড় পেয়ারটা?
পঁচিশশো টাকা চাওয়া দাম।
পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন বাইরে নর কোনটা মাদি কোনটা দাদা ভাই?
ডাইন পাশেটা নর, বাম পাশেটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
জি
পিয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি পঁচিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। বড় ভাইটা কি দেখাইতেছেন ভাই?
এটা কিং ভাই।
কিং কবুতর না, বিডি কিং, বিগ সাইজের মধ্যে।
জি হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা কি করছে ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করতে ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দুই হাজার টাকা ভাই।
এটা দুই হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করা যাবে।
হ্যাঁ দাম
ডানেরটা নর না, আর হাড়িটা হচ্ছে মাদি। বন্ধুরা দেখতে পাচ্ছেন, কত বললেন ভাই?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা মাত্র কিং। দেখেন বন্ধুরা, এই কিংগুলো একটা সময় পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা সিল হইতো, অনেকেই এখনো তিন চার হাজার টাকা সিল করে। তো রাশিদ ভাই তো জানেনই পানির দাম কাকে বলে, সেই দামে দেওয়ার চেষ্টা করে। এই পেয়ারটার চাওয়া দাম মাত্র দুই হাজার টাকা, তারপরে একদম না দামাদামি করে নিতে পারবেন ফুল রানিং পেয়ারটা। ভাইজান এখানে উড়োউড়ি করতেছে এক জোড়া রেসার দেখতে পাচ্ছি না, সবজি রেসার।
হ্যাঁ ভাই সবজি রেখা।
এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন বড় ভাই?
এটা তেরোশো টাকা চাওয়া দাম।
অনলি তেরোশো টাকার চাওয়া দাম। বন্ধুরা কবুতরগুলো অ্যাকচুয়ালি মানে ওভারঅল অ্যাক্টিভ, ঠিক আছে? এই পেয়ারটা দেখতে পাচ্ছেন উড়াউড়ি করতে আছে, ফুল রানিং পেয়ার, নিতে পারেন মাত্র তেরোশো টাকা, একদম না দামাদামি করে নিতে পারবেন। বড় ভাই একজোড়া গোল্ডেন সুইচ দেখতে পাচ্ছি না, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা কত বড় ভাইজান?
আটশো টাকা চাওয়া দাম।
কি কোন ভাই?
তারপর চাওয়া দাম।
মাত্র আটশো টাকা, তারপরেও চাওয়া দাম।
হুম
বন্ধুরা দেখেন গোল্ডেন সুইচ কবুতর, বামে যেটা আছে নর, পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করানো, অনলি আটশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাইজান এখানে কি দেখাইতেছেন ভাই? স্প্রিং করতেছে ভাই, মুখী কবুতর ফুল জেড স্প্রিং না?
হ্যাঁ ভাই মুখী।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের মধ্যে, সম্ভবত কি রেড চেকের মধ্যে কালার না?
হ্যাঁ ভাই।
এই পেয়ারটা কি রানিং ডিম বাচ্চা করছে?
জি রানিং ডিম বাচ্চা।
কত বড় ভাই?
বারোশো টাকা।
কি কোন ভাই?
বারোশো টাকা চাওয়া দাম।
মাত্র বারোশো টাকা, তারপরে চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
ঠিক আছে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র বারোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন ফুল রানিং পেয়ারটা। ভাইজান এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
মুসলদম ভাই।
মুসালদম কবুতর, নটটা কি কানি আছে নাকি ভাই?
জি না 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 না
কানি কানি লাগি কেমন জানি। হ্যাঁ, কানি থাকলে আমার বন্ধুদের দিয়ে না ভাই।
না ভাই, ঠিক আছে।
রানিং পেয়ার না, ডিম বাচ্চা করানো।
জি হুম এক হাজার টাকা চাওয়া দাম।
পেয়ারটা কত পড়বে? এক হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে। যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন হাইটটা মাদি, পিছনে যেটা উঠছে এটা হচ্ছে নর। এই পেয়ারটা ফুল রানিং নিতে পারেন মাত্র কত ভাই?
এক হাজার টাকা।
এক হাজার টাকায় মুসাল দম কবুতর রানিং পেয়ার, তারপরেও একদম না, দামাদামি করতে পারবেন। ভাই কি দেখা যাচ্ছেন ভাই? বোম্বাই ডাকা ডেকে মনে হয়েছে বাইরে গেলো ভাই, আমারে দেখে মারবো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আপনাকে ভালোবাসে তো।
মারবো না, হ্যাঁ তাই না? বোম্বাই কবুতর বন্ধুরা আমাদের দেশি বিডি মুম্বাই, ঠিক আছে? সাইজটা দেখতে পাচ্ছেন মারাত্মক লেভেলের সাইজের মধ্যে ভাই। হাইটটা মাদি না, যেটা পিছনে উঠতে আছে এটা হচ্ছে নর।
জি ভাই।
ডিম বাচ্চা করছে, কেমন দাম যাচ্ছেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করে। এক হাজার টাকা।
অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকায় বন্ধুরা পেয়ে যাবেন বিগ সাইজের বোম্বাই কবুতর, ফুল রানিং পেয়ার। তারপরেও চাওয়া দাম ভাই একদম না, দামাদামি করে নিতে পারবেন। কিং কবুতর একটা রেড একটা ইউলোর মধ্যে না, ইউলোটা মোটামুটি রেডের মধ্যে, ইউলোটা সেল হয়ে গেছে, রেডটা রয়ে গেছে, একটু কোনো মিসমার্কিং আছে রেডটা না।
ইউলোটা বিক্রি হয়ে গেছে ভাই। হ্যাঁ রেটটা রয়ে গেছে। হ্যাঁ ভাই,
আচ্ছা বন্ধুরা ইউলোটা সেল হয়ে গেছে, ওটা দিকে কেউ নজর দিবেন না, ঠিক আছে? রেডটা হচ্ছে নর না মাদি?
রেটটা নর,
রেডটা নর, রানিং নর। এটা কত পড়বে?
এটা পনেরোশো টাকা চাওয়া দাম।
অনলি পনেরোশো টাকা বন্ধুরা চাওয়া দাম দেখতে পাচ্ছেন। যাদের নর লাগে মাদি রয়েছে তারা কিন্তু পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন। ভাই খুবই চমৎকার একজন জর্নার শাড়ি দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা করছে?
জি ভাই রানি। হ্যাঁ ডিম বাচ্চা করে।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন রাশেদ ভাই?
বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। উড়াউড়ি করতেছে বন্ধু, খাঁচার মধ্যে দেখতে পাচ্ছেন খুবই হেলদি একটা পেয়ার, ফুল রানিং, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার কালার মধ্যে জর্নার শার্টিং কবুতর, ফুল রানিং পেয়ার, মাত্র বারোশো টাকা। তারপরে একদম না চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
সিরাজি ভাই,
সিরাজি কবুতর দুটো দুই কালার, একটা রেড কালার আর একটা না, এটা হচ্ছে রেড চেকের মধ্যে।
দুটোটা রেড কালার।
এই যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে রেড চেকের মধ্যে। ভাইজান কোনটা নর কোনটা মাদি?
ডাইন পাশে তোমার বাম পাশে আমাদের।
তাই না? ওই যে নট ডাকতেছে বন্ধুরা, রেড চেক যেটা আছে, আর যেটা ফুল রেড আছে ওটা হচ্ছে মাদি। ডিম বাচ্চা করছে, এক সপ্তাহ লাগবে না ডিম দিতে, মানে আগে ডিম বাচ্চা করছে রানিং বিয়ার।
এক সপ্তাহ লাগবে না ডিম দিতে। হ্যাঁ ভাই, পঁচিশশো টাকা চাওয়া দাম।
কেমন দাম যাচ্ছেন? পঁচিশশো টাকা চাওয়া দাম, একদম না বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন। ভাই এখানে কি দেখতেছি ভাই? ব্ল্যাক কালার মধ্যে একটা জোড়া ভাই, ময়না যাক, অনেকদিন পরে দেখলাম ময়নার যাক।
ময়না চাষ।
যাই হোক ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার, কেমন দাম যাচ্ছেন?
হ্যাঁ ডিম বাচ্চা করে। জি এক হাজার টাকা চাওয়া দাম।
এক হাজার টাকা ময়নার যাক চাওয়া দাম, একদম না বন্ধুরা, দামাদামি করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। খুবই চমৎকার একটা পেয়ার, রানিং পেয়ার। ভাই এক জোড়া মাক্সি কি দেখতে পাচ্ছি ভাই? রেসার, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ রানি। হ্যাঁ ডিম বাচ্চা দুই তিনবার করছে।
কয়বার ডিম বাচ্চা করাইছেন? দুই থেকে তিনবার ইনশাল্লাহ ডিম বাচ্চা করছে। কেমন পড়বে দাম?
এটা বারোশো টাকা চাওয়া দাম।
বারোশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে কি নিতে পারবে আমার বন্ধুরা নাকি? হ্যাঁ যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র বারোশো টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
বড় ভাই রাশেদ ভাই, এমডি রাশেদ ভাই, এখানে কি দেখতেছি ভাই?
কিং ভাই।
ব্লু বার কালার মধ্যে কিং কবুতর না, মার্শাল্লাহ নটটা বন্ধুরা দেখতে পাচ্ছেন ডাকাডাকি করতে আসছে।
হুম
আর যেটা ডানে আছে বর্তমানে এটা হচ্ছে মাদি কবুতর। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো। রাশেদ ভাই কেমন কি দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে।
হ্যাঁ
কিন্তু নটটা আমি একটা জিনিস খেয়াল করছি, পিছনে কিন্তু একটু দুই পাশে কিন্তু সাদা, তাই না বন্ধুরা?
হুম
এটা কিন্তু ফাটার মধ্যে পড়ে না, কিন্তু দেখতে পাচ্ছেন দুই পাশেই আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কত পড়বে ভাই?
পঁয়ত্রিশ।
টাকা চাওয়া দাম,
পঁয়ত্রিশশো টাকার চাওয়া দাম, একদম না, আপনার সাধ্য অনুযায়ী দামাদামি করে নিতে পারবেন।
কেমন সুযোগ আছে?
যেই পর্যন্ত আপনার লেভেলের দাম হয় না এই পর্যন্ত করতে থাকবেন, কোনো সমস্যা নেই।
ও পাঁচশো টাকা কোক, সমস্যা নাই,
ভাই যা রাগ করবেন না, ভাইয়ের দিলটা কিন্তু বড় আছে, ঠিক আছে।
আমি রাগ করি না।
মাত্র পঁয়ত্রিশশো টাকার চাওয়া দাম, ডিম বাচ্চা করানো, দামাদামি করে নিতে পারবেন।